দীর্ঘ অবসানের পর যখন মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য প্রস্তুত হলাম এবং অবশেষে ওইখানে মদিনার কাছে কাছে যাওয়ার আগে দেখলাম একটি সাদা উচ্চ মিনার। বুকের ভিতরটা কেঁপে উঠল এবং ভাবতে লাগলাম, দো জাহানের বাদশাহ উম্মতের কান্ডারি শুয়ে আছে এই মিনারের পাশে। ভাবতেই একদম কম্পিত হয়ে গেলাম, প্রকম্পিত হয়ে গেলাম। এবং ওইখানে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলাম তখন কি বলবো, কিভাবে সালাম দিব সব ভুলে গেলাম। শুধু ভাবতে লাগলাম এখানে শুয়ে আছে পৃথিবীর সমস্ত অলি আউলিয়া গাউস কুতুব যারা হয়েছেন, ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা হয়েছে। আর শুধু ভাবতাম যে উম্মতের কান্ডারি দো জাহানের বাদশাহ আবার কোন সময় কোন বেয়াদবি হয়ে যায়, সে ভয়টা ছিল ভিতরে। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলে উম্মতের কান্ডারি, দু জাহানের বাদশাহ, যিনি মৃত্যুর সময়ও আজরাইল আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে বলেছেন, হে আজরাইল, আমার উম্মতের কি হবে? এবং সর্বশেষ কথাটি ছিল ইয়া উম্মতি ইয়া উম্মতি। শেষ হাসরের মাঠেও তিনি সেজদায় পড়ে কাঁদবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সেই রহমাতাল লিল আলামিন আমার সামনে, কিভাবে ছবি তুলবো ভয় লাগে, কিভাবে সবুজ গম্বুজের একটি ছবি তুলবো তাও ভয় লেগেছে। রহমাতাল লিল আলামিন, দো জাহানের বাদশা, বিশ্ব নবী, রহমতের নবী, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দিন।